ক্ষতি হয়েছে সে বিষয়ে আমাদের জানা নেই, যার কারণে সে বিষয়ে আমরা মন্তব্য করতে পারছি না। এরপর প্রশ্ন হলো, আমরা দুই ভাই, আমার এখানে পড়াশোনা খরচ বহনের জন্য আমার বাবা মাকে আমাদের কিছু জমি বিক্রি করতে হয়েছে। আমার ছোট ভাইকে সরকারি প্রতিষ্ঠানে পড়াই, ওর জন্য কোনো খরচ হয়নি। এক্ষেত্রে আমি কি খরচের পরিমাণ সম্পদ বা টাকা ওকে সমানভাবে বুঝিয়ে দিতে হবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রিয় ভাই, আপনি আপনার যে ভাই সরকারি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, যার কারণে তার পেছনে খরচ হচ্ছে না, তাকে আপনার পেছনে যে টাকা বাবার খরচ হচ্ছে ওই পরিমাণ টাকা তাকে আপনি দিতে বাধ্য নন। কারণ সন্তানদের পেছনে যে সমস্ত খরচ হয় এগুলো যার যতটুকু প্রয়োজন হয় তার জন্য ততটুকু খরচ করা হবে। কারোর জন্য খরচ করতে গিয়ে কারো খরচের প্রয়োজন হয়েছে তার জন্য খরচ করেছেন, একই সার্ভিস অন্যজনকে দিয়েছেন, তার জন্য প্রয়োজন হয় নাই, তাহলে সেক্ষেত্রে সে ওইটার আনুপাতিক হারে যে টাকা পাবে ব্যাপারটা সেরকম নয়। এটা হলো প্রয়োজনের উপর নির্ভর করে। যদি এমন হতো যে বাবার সম্পদ থেকে আপনি একটা ফ্যাসিলিটিস নিয়েছেন, আরেকজন নেয়নি, আপনি বিদেশ গিয়েছেন টাকা পয়সা বাবার ভেঙে কিংবা বাবার জমি বিক্রি করে, কিন্তু আপনার আরেক ভাই সে যায়নি বা তাকে পাঠানো হয়নি, তাহলে সেক্ষেত্রে আপনি ওই টাকা বা সম্পদ বাবাকে ফেরত দিবেন, সেটা সব ভাইদেরই সম্পদ হিসাবে গণ্য হবে, এটা লোনের মতো হতে পারে। কিন্তু পড়াশোনা দুজনেই করছেন, দুজনই ভার্সিটিতে পড়ছেন, একজন সরকারিতে চান্স পেয়েছেন, আরেকজন পাননি। তো এই ব্যাপারে বাবা যদি একজনের পেছনে খরচ করেন, আরেকজন যদি সরকারিতে চান্স না পেতেন তার পেছনে খরচ করতেন, এরকম হয়, তাহলে সেক্ষেত্রে এখন যিনি সরকারিতে চান্স পেয়েছেন তিনি যে টাকা পাবেন আপনার যে খরচ হচ্ছে সে পরিমাণে, এরকম কোনো কথা নেই। তবে এখানে আপনার একটা নৈতিক ব্যাপার থাকে যে বাবা আপনার পেছনে অতিরিক্ত টাকা খরচ করছেন বিধায় আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দিলে আপনি যেন ভাই বাবার প্রতি সেই কৃতজ্ঞতা বোধ আপনার যেন থাকে, ক্রিয়াকর্মে আপনার আচরণে সার্বিকভাবে সেটির প্রকাশ যেন ঘটে ঘটে। যেতে চায় নবীর।